জয়েন্ট হতে চান প্লিজ চলে আসুন। আমার অনেক দিন হয়ে গেল লাইভে আসা হয়নি, আমার সময়ও হয় না। যদি কেউ লাইভে আসতে চান চলে আসুন। সবাই কেমন আছেন জানি না, নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কেউ লাইভে আসতে চান চলে আসুন। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসুন যদি কেউ লাইভে জয়েন করতে চান। আমি অনেকদিন পরে আজকে লাইভে এসেছি, ভাবলাম যে বন্ধুদের সাথে একটু গল্প করব বলে তাই লাইভে চলে এসেছি। কোথা থেকে দেখছেন? নমস্কার। কোথা থেকে দেখছেন লাইভটা? কোথা থেকে দেখছেন? কোথা থেকে দেখছেন যদি কমেন্ট করে বললে অ্যান্সারটা দিতে পারবো। কোথা থেকে দেখছেন লাইভটা? লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান যদি কোথা থেকে দেখছেন লাইভটা। কোনো বন্ধু লাইভে আসতে চাইলে চলে আসুন। কোনো বন্ধু যদি লাইভে আসতে চান চলে আসুন। আমি অনেকদিন পরে আজকে লাইভে এসেছি, সব সময় লাইভে আসা হয় না আমার। কেউ জয়েন করতে চাইলে প্লিজ চলে আসুন। লাইভে কোনো বন্ধু জয়েন হতে চাইলে চলে আসুন। কোনো বন্ধুই কি নাই লাইভে জয়েন্ট হওয়ার জন্য? নমস্কার, কোথা থেকে দেখছেন? কমেন্ট করে কমেন্টে লিখে দিন। হাই, দেখতে পাচ্ছেন? কথা কি শোনা যাচ্ছে? যদি শোনা যায় তাহলে লিখে কমেন্টে লিখে জানান।
প্লিজ একটু সাবস্ক্রাইব, একটু লাইক করে দেবেন। আর কোথা থেকে দেখছেন সেটা যদি জানান তাহলে খুবই ভালো হয়। কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন বন্ধুরা, লাইভটা কোথা থেকে দেখছেন, লাইভটা কোথা থেকে দেখছেন কমেন্টে লিখলে খুব ভালো হয়। আমি তো কিছু দেখতে পাচ্ছি না এখান থেকে। কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন লাইভটা? লাইভটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন। কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে দিন, কোত্থেকে দেখছেন কমেন্টে জানান, কমেন্টে কমেন্ট করে কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন কমেন্ট করে বললে খুব ভালো হয় বন্ধুরা। আমি তো বুঝতে পারছি না, এখান থেকে কিছু দেখা যাচ্ছে না কোথা থেকে দেখছেন। যদি লাইভটা একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন। কি করে অ্যান্সার দেবো যদি লাইভটা কি কোথা থেকে দেখছেন বন্ধুরা, প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। লাইক কমেন্ট না করলে আমি কি করে বুঝবো কোথা থেকে দেখছেন বা কিছু। প্লিজ প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। বুঝতে পারছি না যে কোথা থেকে দেখছেন। লাইভটা কোথা থেকে দেখছেন বন্ধুরা, কোথা থেকে দেখছেন? লাইভে চলে আসুন, চলে আসুন। বুঝতে পারছি না তো যে কোথা থেকে দেখছেন বা কিছু। আমি তো কিছুই দেখতেও পাচ্ছি না, কিছু বলতে পারছি না একা একা। নমস্কার বন্ধুরা, কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে দিন। আরে কমেন্টে লিখলে তবে তো বুঝতে পারবো যে কোথা থেকে দেখছেন কিছু।
কমেন্ট করুন, কমেন্ট করলে তো বুঝতে পারবো যে কোথা থেকে দেখছেন বা কিছু। তো কিছুই দেখতে পাচ্ছি না কিছুই। যদি অন্য কোনো বন্ধু জয়েন্ট হতে চান চলে আসুন, লাইভে চলে আসুন। কোথা থেকে দেখছেন যদি লাইক কমেন্ট করলে খুব ভালো হয় অ্যান্সার দিতে। কোথা থেকে দেখছেন যদি কমেন্ট করলে খুব ভালো হয়। কোথা থেকে দেখছেন কমেন্টে, কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন? অরূপ চন্দেল, आप रहते कहाँ, अच्छा लगती है। लाइक सब्सक्राइब कर दिया है, thank you so much. Like comment করে দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করার জন্য thank you so much, thank you. কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন? করার জন্য অপেক্ষারিত রাখা রয়েছে মেসেজ দেখুন। Thank you. আর কোনো বন্ধু জয়েন্ট হতে চাইলে চলে আসুন প্লিজ। লাইভে কেউ জয়েন্ট হতে চাইলে চলে আসুন।
লাইভে কোনো বন্ধু চলে আসতে চাইলে চলে আসুন, প্লিজ চলে আসুন। লাইভে কোনো বন্ধু আসতে চাইলে চলে আসুন। কোনো বন্ধু নাই লাইভে জয়েন্ট হওয়ার জন্য, লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। সবার সাথে একটু গল্প করি, এইটুকুই তো আর কি, আর তো কিছু না। সময়টাও যে ভালো লাগে মানুষের, একটু গল্প করলে মন মেজাজও ভালো থাকে, ওই জন্যই সাময়িক গল্প করা, আর তো কিছু নয়। যদি কোনো বন্ধু গল্প করতে চান চলে আসুন প্লিজ। কোনো বন্ধু জয়েন্ট হতে চাইলে চলে আসুন প্লিজ।